আমি এখন পলাশী রেল স্টেশনে এসে উপস্থিত হয়েছি। এই পলাশী পর্যন্ত নদিয়া জেলার শেষ সীমান্ত, তারপর হইতে মুর্শিদাবাদ জেলা আরম্ভ হয়ে যাবে। আমরা যে পলাশীতে এসে উপস্থিত হয়েছি, এই পলাশীতেই নবাব সিরাজদৌল্লার সঙ্গে যুদ্ধ হয়েছিল। পলাশীর যুদ্ধ নামে পরিচিত। সেই নবাব সিরাজদৌল্লার সঙ্গে যুদ্ধ হয়েছিল এই পলাশী। দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলি ট্রেন দাঁড়িয়ে আছে, অনেক লোকেরা কাজকর্ম করতেছেন। পলাশী রেল স্টেশন অল্প কিছুক্ষণের মধ্যেই শিয়ালদা হইতে লালগোলা যাওয়ার ট্রেন আসবে। আমরা এখন সকালবেলা মর্নিং ওয়ার করতে বেরিয়েছিলাম, হাঁটতে বেরিয়েছিলাম, তাই আমরা হাঁটতে হাঁটতে এই স্থানে এসে উপস্থিত হয়েছি। এখানে নতুন রেল লাইন আরও বসতেছে, এই জন্য রেল লাইন বসার জন্য রেলে করে অনেক কিছু জিনিস এসেছে, সবাই মিলে কাজ করতেছেন। আমরা এসেছি সেই পলাশীতে, যেখানে যুদ্ধ হয়েছিল নবাব সিরাজদৌল্লার সঙ্গে। এই হলো সেই পলাশী রেল স্টেশন। এখানে নাম দেখতে পাচ্ছেন, পলাশী রেলওয়ে স্টেশন। আমরা এসে উপস্থিত হয়েছি। রাধে রাধে।
পলাশী লায়ন্স ক্লাবের পরিচালনায় ডিস্ট্রিক্ট 322 B1-এর ব্যবস্থাপনায় আজ পলাশী রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে একটি ডায়াবেটিস চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। একদম বিনা পয়সায় এই ডায়াবেটিস চেক আপ ক্যাম্পে আসুন, আপনাদের ডায়াবেটিস চেক আপ করুন, সচেতন হন, ভালো থাকুন। মনে রাখবেন, ডায়াবেটিস এমন একটা মারাত্মক রোগ, যে রোগের মাধ্যমে চোখ, হার্ট, লিভার, কিডনিগুলো একে একে সমস্ত নষ্ট হয়ে যাচ্ছে। অতএব আগে থেকে সচেতন হন, ডায়াবেটিস সম্বন্ধে সচেতন থাকুন এবং সুস্থ থাকুন। চলে আসুন আমাদের এই ডায়াবেটিস ক্যাম্পে 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা বসছি। আসুন, ডায়াবেটিস চেক আপ করুন, সচেতন থাকুন, ভালো থাকুন। নমস্কার।
আজকে পলাশী 1 নম্বর প্ল্যাটফর্মে বিনামূল্যে ডায়াবেটিস চিকিৎসা বসেছে। তাহলে আমরা যখন মর্নিং ওয়াক করতে বেরিয়েছি এবং এই সংবাদ পেলাম, তাহলে একটু ডায়াবেটিসটা চেক করিয়ে নেই। রাধে রাধে। 8:30 বেজে গেছে। নিঃশুল্ক ডায়াবেটিস চেক। আমরা অ্যানাউন্স শুনে আসলাম, এটা চেক কর।
ডাউন কলকাতা যাওয়ার গাড়ি ধনধান এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্ম আসছে। কলকাতা যাওয়ার গাড়ি ধনধান এক্সপ্রেস 1 নম্বর।
আজকে 15ই নভেম্বর 2025, লায়ন্স ক্লাব অফ পলাশী উদ্যোগে বিনামূল্যে ডায়াবেটিসের চিকিৎসা করানো হচ্ছে। এখানে দেখেন সবাই ডায়াবেটিসের চিকিৎসা করতেছেন। প্রতি শুক্রবার 5টা এবং সোমবার 7টায় ডাক্তার।
নে, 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 দে, ফটাফট, ফটাফট দে, ফটাফট, ফটাফট। ধনধান্য এক্সপ্রেস। হ্যালো রত্নার। লালগোলা হইতে কলকাতা যাওয়ার ট্রেন ধনধান্য এক্সপ্রেস প্রতিদিন 8:30টার সময় পলাশী স্টেশনে আসে, দেখতে পাচ্ছি। পলাশী স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে, লালগোলা থেকে আসছে ধনধান্য এক্সপ্রেস। হরে কৃষ্ণ।